অহংকার বিনাশের মূল কারণ অহংকার বিনাশের মূল কারণ এই পৃথিবীতে মানব জীবনের সবচেয়ে বড় শত্রু হল অহংকার অহংকার মানব জীবনকে ধ্বংস করে দেয় ঈশ্বরপ্রাপ্তি থেকে বঞ্চিত করে দেয় অহংকার আপনার মহৎ কাজে বাধার সৃষ্টি করে থাকে তাই অহংকার মানব জীবনকে ধ্বংস করার পূর্বেই অহংকারকে আপনার ধ্বংস করে দেওয়া উচিত যখন অর্জুনের মধ্যে অহংকার আসে অর্জুন নিজেকে ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুরধার মনে করতে শুরু করেন তাই অর্জুনকে তার অহংকার থেকে মুক্ত করবার জন্য হনুমানকে পাঠালেন হনুমান রাম ধারে বসে ধ্যান করছিলেন এমন সময় অর্জুন সেই রাম সেতুর পাশ দিয়ে যাচ্ছিলেন হনুমানকে ধ্যানমগ্ন দেখে অর্জুন জিজ্ঞেস করলেন আপনি কে হনুমান তখন বললেন আমি একজন রামভক্ত অর্জুন তখন জিজ্ঞাস করলেন রাম একজন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী ছিলেন তিনি কেন তার বান দিয়ে সেতু তৈরি করেননি তিনি পাথর দিয়ে কেন সেতু তৈরি করলেন হনুমান বললেন প্রভু রামের হাজার হাজার বান সেনা ছিল তাই বান দিয়ে তৈরি করা সেতু সেনাদের ভার সহ্য করতে পারবে না তাই তিনি প্রভুরাম পাথর দিয়ে সেতু তৈরি করেছিলেন এই কথা শুনে অর্জুন হাসতে শুরু করে বলে আমি ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী আমার বান দিয়ে তৈরি সেতু কখনো ভাঙবে না তখন হনুমান বলেন তোমার তৈরি সেতু আমি একাই ভেঙে দেব এ কথা শুনে অর্জুন খুব রাগান্বিত হয়ে হনুমানকে বললেন ঠিক আছে তুমি যদি আমার বান দিয়ে তৈরি সেতু ভেঙে দাও তাহলে আমি তোমার দাস হব আর যদি তুমি ভাঙতে না পারো তাহলে তুমি আমার দাস হবে হনুমান রাজি হয়ে গেলেন অর্জুন তার বান দিয়ে সেতু তৈরি করলেন আর হনুমান তাতে পা রাখা মাত্রই সেতু ভেঙে চুরমার হয়ে গেল এবং একই সাথে অর্জুনের এতদিনের অহংকার ভেঙে গেল হনুমান অর্জুনকে বললেন হে অর্জুন তুমি তোমার অহংকারের জন্য অনেক বড় পাপ করেছ আর সেটা হল রামকে অপমান করেছ অর্জুন বুঝতে পারলো তার অহংকারের জন্য কত বড় পাপ করেছে সে তাই অর্জুন তার বান দিয়ে আগুন জ্বালিয়ে নিজেকে অগ্নি দেবতার কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছিল এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে অর্জুনকে বাধা দেন হে অর্জুন তোমার অহংকারকে বধ করার জন্য আমি হনুমানকে পাঠিয়েছিলাম তোমাকে কুরুক্ষেত্র যুদ্ধ করতে হবে আর সেই যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে আর তুমি তোমার এই অহংকার নিয়ে কখনো যুদ্ধে জয়লাভ করতে পারবে না তাই তোমার অহংকার নষ্ট করা প্রয়োজন ছিল ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী থেকে আমরা এই শিক্ষা পাই যে মনে অহংকার থাকলে আমরা কোনো কাজে সফল হতে পারবো না তাই জীবনে সফল হতে গেলে অহংকারকে নষ্ট করতে হবে মন থেকে চিরতরে